বাপুটু, কোথায় গেছো তুমি?
এইটা আমি এবিসিডি লিখি, মেয়েটাকে বকেছি, মারবো লাই করে।
ও আচ্ছা, ওকে বকেছো?
হ্যাঁ, লাই করে জীবনটা নষ্ট করে দেব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও একটুখানি দুঃখ হয়েছে, ও ওই জন্য চুপচাপ বসে আছে। ঠিক আছে, ওকে এত বেশি বকো না। তুমি এখন লেখো, তুমি লেখা শুরু করে দিয়েছো, খুব সুন্দর। এরকম করে তুমি লিখতে থাকো, হ্যাঁ। তারপরে আজকে তোমার কি কি আছে প্র্যাকটিসে? এবিসিডি, হ্যাঁ বলবো, ওগুলো বলবো।
এগুলো
এগুলো কি আছে, এগুলো কি লেখা আছে?
AB তারপর আমার তারপরে
A B C D, A B C D capital letter আছে আর স্মল লেটার আছে,
তারপরে ওয়ান টু ওয়ান
ওয়ান two three আছে। ওকে ওকে, ঠিক আছে, তুমি লেখো, তুমি লেখো। লিখতে লিখতে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করবো, সেগুলোও তুমি বলবে।
মেয়েটাকে মারবো।
ঠিক আছে, আর বলে না। ঠিক আছে, তুমি লেখো। কোল্ড মানে কি লিখতে লিখতেই বলবে।
ঠান্ডা, গরম,
হ্যাঁ, হট মানে কি? হ্যাঁ লেখো লেখো, তুমি লেখো, লিখতে লিখতে বলবে। গুড মানে কি?
ভালো, খারাপ।
ব্যাড মানে কি?
এটা হঠাৎ কি হচ্ছে?
বি। ঠিক আছে, তুমি লেখো না, লেখো বাবা।
এটা খুলে দাও, কি হচ্ছে এটা?
কোনটা কি হচ্ছে?
এটা এই যে
না ঠিক আছে,
না, তুমি খুলে দাও, কি হচ্ছে এটা?
এই যে নাও নাও নাও, ঠিক আছে নাও, তুমি এবার লেখো, লেখো, তারপরে আমি আর জিজ্ঞাসা করবো। তুমি লেখো লেখো, লিখতে লিখতে আমি জিজ্ঞাসা করবো। না বাবা, হ্যাঁ বলবে বলবে, তুমি যাও ওখানে লেখো, ওগুলো লেখো, আমি তোমাকে জিজ্ঞাসা করছি।
এগুলো বল, দে বলবো, দে বলবো, বলো।
হ্যাঁ, বিগ মানে কি? স্মল মানে?
ছোট,
ডে মানে? ডে মানে কি?
তিন,
হ্যাঁ দিন। নাইট মানে?
এক, পনেরো, খোলা,
ক্লোজ মানে? ওপেন মানে? ভেরি গুড। স্লো মানে?
আস্তে আস্তে, তাড়াতাড়ি, ওপরে, নিচে,
ফাস্ট মানে? আপ মানে? ডাউন মানে? টল মানে? টল মানে?
লম্বা,
শর্ট মানে?
ছোট,
জোরে বলো, এদিকে জোরে বলো।
ছোট,
ঠিক আছে, নাও নাও নাও, তুমি ওইদিকে ওইদিকে তুমি এইগুলো লেখো, এগুলো শেষ করতে হবে তো, তাড়াতাড়ি আমাদের পার্কে যেতে হবে।
মেয়েটা
ক্লিন মানে?
পরিষ্কার, নোংরা, খালি,
ডার্টি মানে? এমটি মানে? আচ্ছা, ইন মানে?
ভেতরে, বাইরে, তাড়াতাড়ি।
আউট মানে? গো মানে? গো মানে যাওয়া।
ও এটা কোথায় হচ্ছে?
স্টপ মানে? তোমাকে যেটা লিখতে বলেছি সেটা লিখবে, হ্যাঁ কি না?
এটা কোথায় হচ্ছে? এটা
ঠিক আছে, তুমি ওইটা লেখো, ওইটা শেষ করো। দেখো তোমাকে কেউ ভালো বলবে না কিন্তু, এই দেখো কেউ ভালো বলবে না, এই যে ভিডিও দেখবে কেউ ভালো বলবে না, তুমি ওইটা আগে শেষ করো। হ্যাঁ, টুগেদার মানে?
একসাথে,
অ্যাপার্ট মানে?
দূরে,
মোর মানে?
অনেকগুলো।
অনেক।
লেস মানে?
কম।
বয় মানে?
এটা বলবো।
বয় মানে?
ছেলে।
গার্ল মানে?
মেয়ে। এবার এগুলো।
সেম মানে?
এগুলো। এবার বাড়িগুলো করবো।
ডিফারেন্ট মানে? ডিফারেন্ট মানে?
কি?
সেম মানে একই রকম, তাহলে ডিফারেন্ট মানে কি?
কি?
আলাদা।
দাদা, এবার এগুলো বলবো।
এইটাই তো বললাম, এইটাই তো সেম, এটা ডিফারেন্ট। হুম, ফ্রন্ট, ফ্রন্ট মানে?
এগুলো বলবো। কি?
ফ্রন্ট মানে কি?
কি?
সামনে।
সামনে।
ব্যাক মানে?
পেছনে।
হ্যাঁ, স্যাড মানে?
দুঃখিত।
হ্যাপি মানে?
খুশি।
বাহ, এটা স্যাড আর এটা হ্যাপি। <laughs> ঠিক আছে, নাও এবার তুমি লেখো, আবার ওগুলো বাকিগুলো পরে জিজ্ঞাসা করবো। ওকে, ঠিক আছে, তুমি লিখবে কি না?
হুম। লিখবো।
তাড়াতাড়ি শেষ করো।
মেয়েটাকে নয়, এই গালে ঠোঁট দিয়ে।
হ্যাঁ, টেম্পোরারি, টেম্পোরারি মানে জানো তুমি?
কি?
টেম্পোরারি মানে অস্থায়ী, আর পার্মানেন্ট মানে?
অস্থায়ী। ছাই।
হ্যাঁ, বিল্ড মানে?
বানানো।
আর ডেস্ট্রয় মানে?
ভাঙা।
আর স্ট্যান্ড মানে?